একজন রাইডার হিসেবে আমি জানাবো আপনাদেরকে কোন বাইকটা চালাইতে বাস্তবে কেমন ফিল হয়, কোন বাইকটা কেমন চলে, কেমন পারফরমেন্স করে এবং আপনার কোনটা কেনা উচিত।
আসসালামু আলাইকুম, স্বাগতম Boom Boom Kaka র চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন, সহি সালামতে আছেন। আর বাই the way, আপনি কি suzuki জিক্সার বাইকটা কিনতে যাচ্ছেন? তাহলে এই ব্লগ ভিডিওটা আপনার জন্য। এফআই নেবেন নাকি কার্বোরেটর ভার্সন, কোনটা বেস্ট হবে আপনার জন্য? আজকে একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করবো আপনাদের সাথে। অলমোস্ট একটু অপেক্ষা করেন।
আসসালামু আলাইকুম। ওখানে বসে কেন?
তো আজকে বাইকটা আনফরচুনেটলি রেখে যেতেছি নোমান ভাইয়ের কাছে, কারণ আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়ি। আমার বাইকের একটা নাম দিছি, একটা আত্মা কনসিডার করে, একটা সোল কনসিডার করে ওকে একটা নাম দিছি। ওর নাম হচ্ছে গিয়া উলফ্রিক।
গত সপ্তাহে জিক্সার কার্বোরেটর ভার্সন যেটা, সেটা নিয়ে হচ্ছে আমি ছোট্ট একটা রিভিউ করছি। সো ভিডিওটা যদি দেখে না থাকেন আর যদি সময় থাকে তাহলে দেখে নিতে পারেন। এবং আজকে আমি একটা ছোটোখাটো রিভিউ করবো এফআই ভার্সনটাকে নিয়ে।
ওকে, let's go. দামের দিক থেকে দুইটা বাইকের মধ্যে বেশ পার্থক্য আছে। এই এফআই ভার্সনের যে বাইকটা, এটা হচ্ছে অলমোস্ট 2.5 লাখ টাকা এবং আপনার যেটা কার্বোরেটর ডিস্ক ভার্সন সেইটা হচ্ছে আপনার 2,38,000 টাকা। তবে দামটা ভাই বিভিন্ন ওকেশনে ডিসকাউন্ট চলে, সো কেনার আগে অবশ্যই তাদের ওয়েবসাইটে দেখে যোগাযোগ করে কিনবেন, তাহলে একটা ভালো দামের মধ্যে আশা করি আপনারা বাইকটা কিনতে পারবেন। যেহেতু এই এফআই ভার্সনটাতে ফুয়েল ইনজেকশন সিস্টেম দেওয়া হয়েছে, এই কারণে এই বাইকটার দামটাও একটু বেশি। এই বাইক দুইটার হচ্ছে আপনার ডিজাইন অলমোস্ট সেম, বরাবরের মতো এই বাইকটাতেও 155 সিসির একটা ইঞ্জিন দেওয়া হয়েছে, যেটার থেকে আপনি ম্যাক্সিমাম পাওয়ার পাবেন 14.60 এবং এটা হচ্ছে আপনার 8000 আরপিএম এ কিক করে। তবে এটাতে আপনি ম্যাক্সিমাম টর্ক পাচ্ছেন একটু বেশি, 14.00, যেটা কার্বোরেটর ভার্সনে 13.8। সো বুঝতেই পারতেছেন কিছু তো আছে একটা বিষয়, তাই না? দুইটা বাইকেই আপনার 12 লিটার পর্যন্ত তেল নিতে পারবেন। অ্যান্ড এই FI version বাইকটার থেকে আপনারা মাইলেজ পাবেন একটু বেশি। এই FI version বাইকটার থেকে সিটিতে মাইলেজ পেতে পারেন অলমোস্ট 40 থেকে 45-এর মতো, এবং হাইওয়েতে যেটা 50-এর কাছাকাছি যায়। আর কার্বোরেটর ভার্সনে এটা খুবই কম, 35 থেকে 40। তবে ভাই একটা কথা বলি, বাইকের ভালো মাইলেজ পাওয়া যায় বাইক ভালোভাবে মেনটেনেন্স করলে। সো আপনি যদি বাইক ভালোভাবে মেনটেনেন্স করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই বাইক থেকে একটা ভালো মাইলেজ পাবেন, এবং সেটা যে কোনো ভার্সনেই হোক। তারপরেও মাইলেজের দিক থেকে এই FI ভার্সনটা আগায় থাকবে। যেহেতু এই বাইকের কিক নাই, সো সেলফ স্টার্ট দেওয়ার সময় কোনো স্টার্ট না নেওয়ার কোনো ইস্যু এখন পর্যন্ত পাইনি, বেশ কয়েকবার অন অফ করা হয়েছে। তবে শীত আসলে বোঝা যাবে যে কোনো কোল্ড ইস্যু আছে কিনা, কারণ শীতের সময় ইঞ্জিন ঠান্ডা থাকে, ব্যাটারি অনেক সময় বসে যায়, তো ওই সময় কেমন পারফরমেন্স করে সেটা পরেই বলতে পারবো। তুলনামূলক এই বাইকটাতে ভাইব্রেশন একটু কম, কার্বোরেটর ভার্সনটা একটু রাফ ফিল দেয়, I mean একটু অ্যাগ্রেসিভ। হ্যান্ডেলিং এবং কন্ট্রোলিংয়ের দিক থেকে এই বাইকটা কেমন সেটা তো আমার লাস্ট ব্লগেও বলছি। তবে এই বাইকটার ওজন হচ্ছে আপনার 135 কেজি, কার্বোরেটর ভার্সনের বাইকের হচ্ছে 145 কেজি। তো সেই তুলনায় এই বাইকটা একটু হালকা এবং কন্ট্রোলিং করে একটু বেশ মজা পাবেন। তবে একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে হাইওয়ের জন্য কিন্তু আবার একটু ভারী বাইকের মজাই অন্যরকম। তো যারা হাইওয়েতে রাইড করেন তারা কার্বোরেটর ভার্সনটাকে লিস্টে রাখতে পারেন। একটা ইম্পর্টেন্ট কথা বলি, যেহেতু এই FI ভার্সনের বাইকটা ইলেকট্রিক সেন্সরে কাজ করে, তো এই বাইকটার মেনটেনেন্স একটু কস্টলি, এটার জন্য আপনার একজন দক্ষ টেকনিশিয়ানের প্রয়োজন। আর কার্বোরেটর ভার্সনের বাইকগুলো আপনি যে কোনো লোকাল গ্যারেজে কাজ করাতে পারবেন। সো আপনার সিদ্ধান্ত আপনি কীরকম খরচ করতে যাচ্ছেন বাইকের পিছনে। যদি আপনি নতুন রাইডার হন এবং ভালো মাইলেজ চান তাহলে এই FI ভার্সনটা আপনি আপনার বাইক কেনার লিস্টে রাখতে পারেন। এবং আর যদি আপনি পারফরমেন্স এবং পিক আপ পছন্দ করেন, I mean রাস্তায় অ্যাগ্রেসিভ ভাইবটা পছন্দ করেন, তাহলে আপনি কার্বোরেটর ভার্সন বাইকটা আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। সো ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকলে কেমন লাগলো জানাবেন, আপনার কোনো মতামত থাকলে এবং আপনার পছন্দের বাইক কোনটা সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর এতক্ষণ পর্যন্ত দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করে দিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো ব্লগ ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। টিল then, আল্লাহ হাফিজ।